আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আমরা এই মুহূর্তে চট্টগ্রাম নেভি হাসপাতাল থেকে ফ্রিপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছে। এখানকার জুমার দিন যে আসলে সকালবেলা একটা পরিবেশ, তার কিছু চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে আসলে এখানকার যে সকালের একটা পরিবেশ, তার ভিতরে এই রাস্তার যে উপরে যে কারেন্টের লাইনগুলো আছে, সেই সেই কারেন্টের লাইনের যে তারগুলো, সেখানে গাছ বেজে যাওয়ার কারণে গাছগুলো কেটে দেওয়া হয়েছে। সেই গাছের ডালগুলো নিচে ফালানো। তো দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে বিশেষ করে একটা গুরুত্বপূর্ণ জায়গায় আসলাম, যেটা সবথেকে এই এলাকার নাম করা এবং খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান। সেটা আমরা ইতিমধ্যে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো। হযরত আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের যে মসজিদ, সেই মসজিদ খুবই ভাইরাল। এই মসজিদটি চট্টগ্রামের মধ্যে, যেটা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আসলে এই জায়গার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ মসজিদ হচ্ছে এই আলী শাহ মসজিদটি। এই মসজিদটি বিশেষ করে চট্টগ্রাম শহরের মধ্যে অন্যতম একটি নাম এবং ভাইরাল। এই ছিল আজকে চট্টগ্রাম শহরের কিছু চিত্র। দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।